কিছুদিন আগে। এই বড়োল্যান্ড তো, বড়োল্যান্ড অনেক মানুষ বুঝে নেই, কিন্তু বড়োল্যান্ডের যেই ডাইরেক্ট ফান্ড ওখানে কিন্তু বড়োল্যান্ড পায় না। কিন্তু আমাদের টিটিসি দিলে তো আমরা কি ডাইরেক্ট ফান্ড পাবো? পাইতাম না। কিন্তু বড়োল্যান্ডের যে সমস্ত যে ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট এই এস্টিমেট করে, কিন্তু ফান্ডটা তো হেমন্ত বিশ্ব শর্মার হাত দিয়ে আসে। কিন্তু আমাদের ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং ক্যাবিনেট মিনিস্টাররা কি ভাবছেন আমি তো জানি না ত্রিপুরাসাদেরকে নিয়ে। এই দাবিটা যেটা দাবি ত্রিপুরাকে এই চুক্তি এবং ককবরক রোমান স্ক্রিপ্ট লেখুক না, কি হয়েছে? আপনারা বাংলাতে লেখুন, আমরা রোমান স্ক্রিপ্ট লিখবো, এটা প্রবলেম কিতা? আমি তো কিচ্ছু বুঝলাম না। তো আন্দোলন তো চলতেই থাকবো যতদিন পর্যন্ত ত্রিপুরার এই সমস্যার সমাধান যদি না হয়, কিন্তু আন্দোলন চলতে থাকবো। আন্দোলন আজকে আন্দোলন হচ্ছে, কালকে থামবে, এরকম কিছু নেই। তাই আজকে আমাদের আন্দোলন তিপ্রাসা এবং যারা indigenous people from Tripura, তারাই আজকে এই আন্দোলনের সঙ্গে সামিল হবে। আমরা, আমি আপিল করতে যারা এই রাজ আমল থেকে যারা বাঙালি এবং মুসলিম যারা এখানে আছে, তারাও আমাদের সঙ্গে আসবে একটু পরে। তারাও জানে না, এই রাজ আমল থেকে হোক বা ইয়া উনিশশো পঞ্চাশ, ইয়া সাতচল্লিশের পরে যারা ত্রিপুরা রাজ্যে বসবাস করছে, তারা সবাই জানে ত্রিপুরাসাদেরকে নিয়ে কি একটা খেলামেলি চলছে। তাই আজকে আমাদের এই twenty four hour strike, এখানে কোনো পার্টিকুলার আমরা ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে আমরা আন্দোলনটা করছি।